আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি আপনজনের মিথ্যা ছলনা। হিসাবের খাতায় ঘাটতি থাকলেও মন টিকে ছিল আশায় ভর করে। কিন্তু যে মানুষটাকে বিশ্বাস করেছিলাম, সেই মানুষই ভেঙে দিল ভরসার দেয়াল। হাত ধরেছিলাম শক্ত করে, অথচ সেই হাতই ছেড়ে দিল নিঃশব্দে। বাহ্যিক কষ্ট মানুষ সহ্য করতে পারে, কিন্তু আপনজনের প্রতারণা মানুষকে ভেতর থেকে শূন্য করে দেয়। সেই শূন্যতায় আর শব্দ থাকে না, থাকে শুধু দীর্ঘশ্বাস। তখন বোঝা যায় অভাব নয়, আসল যন্ত্রণা হলো প্রিয় মানুষের মিথ্যা। আমি আজও লড়াই করি দারিদ্র্যের সাথে, কিন্তু ভাঙা বিশ্বাস আর জোড়া লাগে না। কারণ ক্ষুধা মেটানো যায়, কিন্তু বিশ্বাসের ক্ষত সময়ে সহজে শুকায় না। যে মিথ্যা আপন হয়ে এসেছিল, সেই আমাকে শিখিয়ে গেছে, ভালোবাসলে শেষ পরিণতি কান্না ছাড়া কিছু হয় না।